গুলিকাণ্ড ইন্দ্রনগর কলোনি এলাকায়। জানা গেছে দুই পরিবারের সংঘর্ষ এবং এই সংঘর্ষে শূন্যে ছোড়া হয়েছে গুলি। 2 রাউন্ড গুলি ছোড়া হয়েছে এবং তাতে করে গোটা এলাকাতেই একটা আতঙ্কের পরিবেশ কায়েম হয়। অন্যদিকে এই দুই পরিবারের সংঘর্ষে আহত হয়েছে দুই সদস্য। জানা গেছে তারা বর্তমানে দুজনেই চিকিৎসাধীন অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছে। বিস্তারিত কি উঠে আসছে শুনুন।
রাজেশ, পানেশ, তার বাবা, তার মা, আরও 15-20 জন মেয়ে। তারা রাতে দা লাঠি আরও অন্য কিছু আছিল। আমি যাওয়ার পথে দেখলাম তাপস ছেলেটা রাস্তার বেড হয়ে পড়েছে, তার শরীরে 3-4টা কোপ আছে। তারপর রক্ত, প্রচন্ড রক্ত, মানে 3 কেজি হয়েছে, তবে হাতে দুই দাঁত। কোনো রকম তার আমি বাঁচালাম, তারা দুই ভাই একটা টুকরা সরাইয়া তারপরে আমার শরীরও বাইরেটারে করছে। তারপর তারা জীবিত আনলাম, এখন ডাক্তার চিকিৎসা চলছে,
এখন কি হাসপাতালে অ্যাডমিট আছে?
এডমিট আছে
ঘটনা কোন জায়গাতে হয়েছে?
ইন্দ্রনগর কলোনি। আর যারা ঘটনা করছে তারা ইন্দ্রনগর কালীটিলা।
আচ্ছা, তো এই বিষয়ে কারোর নামে কোনো থানায় লিখিত অভিযোগ করা হয়েছে?
করা হয়েছে রাজেশ, পানেশ, উষা, তার মা, তার বাবার নাম হচ্ছে নামটা সুমন সরকার।
আচ্ছা, মূলত ঘটনাটা কি নিয়ে তাদের মধ্যে?
ঘটনাটা ওই তো সন্ধ্যা 8-9টার সময় আমরা পাড়ার পোলাবাইন একটা কারবারের সামনে বই, তা তো ওই ছেলেটিতে অনেক ছোট, ওই তার বড় স্টারের সামনে বিড়ি খাইছে, তা মদ টদ খাইয়া স্ত্রী গালা হয়ে গেছে, তার বড় ভাইয়ের সমান না, তার একটু একটা বিড়ি দেওয়া লাগে।
হুম হুম।
তারপরে বিধান 10 সমান নিয়ে আমি বিড়ি খাইছি। তারপরে স্যার আমার বাড়িতে গেছে, ভাই তারা আমারে বুকে বুকে ধরছে। তখন আমি জিজ্ঞাসা করলাম, না তো বুকে বুকে ধরছে না, যে আমাদের বিড়ি খাইছে। ঠিক আছে, আমি আবার তারা বুঝাই দিয়েছি যা বাড়ি যা, আমরা এ পর্যন্ত যাওয়ার জন্যে। এরপরে একটু 11:50 বা 12টা।
আপনারা শুনলেন এবং সেই সময়টাতে প্রত্যক্ষদর্শীদের বক্তব্য তারা তুলে ধরেছেন যে দুই পরিবারের পারিবারিক সংঘর্ষ এবং সেখানে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা হয়েছে, পাশাপাশি সেই সময়ে 2 রাউন্ড গুলি চালানো হয়েছে শুনে। তবে প্রশ্ন হচ্ছে এই যে গুলি আসলো কোথা থেকে, তাও আবার রাজধানীর ভেতরে, যাকে ঘিরে কিন্তু একটা রীতিমতো নিরাপত্তা নিয়ে একটা প্রশ্ন চিহ্ন উঠতে শুরু করেছে। তবে যাই হোক, এই গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে আগামী দিনে পুলিশ এক্ষেত্রে কি পদক্ষেপ গ্রহণ করে তা অবশ্য লক্ষণীয় বিষয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।